মানে এই গানটা আমি গাচ্ছি, যুবক ভাইরা শাক খালি যাওয়া হয়, বললেন।
আচ্ছা আচ্ছা।
পিরিতি করোনি যারা আমি তাঁদের বলি গো, পিরিতি করোনি যারা আমি তাঁদের বলি। ও ভাই প্রেমে পড়ো না, মরার আগে আমার মতো, মরার আগে আমার মতো তোমরা মরো না গো, মরার আগে আমার মতো তোমরা মরো না। পিরিতি করোনি যারা, পিরিতি করোনি যারা আমি তাঁদের বলি গো, পিরিতি করোনি যাহারা আমি তাঁদের বলি। ও ভাই আজ বুঝাচ্ছি মজনু কেন পাগল হইয়াছিল, আমার মতো প্রেম জ্বালা তারাই সয়েছিল। ও ভাই আজ বুঝাচ্ছি মজনু কেন পাগল হইয়াছিল, আমার মতো প্রেম জ্বালা তারাও সয়েছিল। তাই তো বলি প্রেমে বুকে প্রেমের মহাল গহিল না, মরার আগে আমার মতো, মরার আগে আমার মতো তোমরা মরো না গো, মরার আগে আমার মতো তোমরা মরো না। পিরিতি করোনি যারা আমি তাঁদের বলি গো, পিরিতি করোনি যাহারা আমি তাঁদের বলি।